কালকের পার্টিটা কিন্তু সেই ছিল রকি।
হ্যাঁ, সেরা এনজয় হয়েছে।
ওরকম পার্টি কিন্তু আবার দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিবো।
দেখ একটা ময়না আসছে এদিকে।
একবার দেখ রকি, এটা চলবে নাকি?
কি মামুনি, কোথায় চললে? হ্যাঁ,
আমি যেখানে যাই তাতে তোমাদের কি?
আমাদের আবার কি? হ্যাঁ,
যদি বলো একটু এগিয়ে দিই আমার বাইকে করে। হ্যাঁ,
অসভ্য কোথাকার, লজ্জা লাগে না তোদের এভাবে মেয়েদের টোন টিটকারি করতে?
কথাটা কোথায় শুনেছি শুনেছি মনে হচ্ছে না?
কথাটা আমারও কোথায় শোনা শোনা লাগছে। হ্যাঁ,
ছোট লোকের দল সব।
কই কই সেই কুলাঙ্কার ছেলে কই, কোথায় রে? তুই কি কোনোদিনও শুধরাবি না? কোনোদিনই ভালো হবে না?
কেন আব্বা, আমি আবার কি করলাম?
তোর জন্য আমার মান সম্মান কিচ্ছু থাকলো না।
আরে আমি কি করেছি সেটা তো বলো।
বেহা ছেলে কোথাকার, জিজ্ঞাসা করছিস কি করেছিস?
চুরি করেছি, ডাকাতি করেছি, না কারোর খুন করেছি?
তার চেয়ে বড় অপরাধ করেছিস। তোর অত্যাচারে পাড়ার মেয়েরা বাড়িতেই বেড়াতে পারছে না।
কই, আমি তো ওরকম কিছু করিনি।
আমি সব শুনলাম, রাস্তা দিয়ে যে মেয়েগুলি যায় তাদেরকে তুই বিরক্ত করিস, আজে বাজে কথা বলিস।
কে বললো ওরা বিরক্ত হয়? ওরা খুশি হয়।
ওরা যদি খুশি হতো তাহলে আমার কাছে না লিশ করতে আসতো না।
লোকের কাছে ভালো হওয়ার জন্যে ওরা ওইসব নাটক করে।
নাটক করে?
নাটক ছাড়া কি? আমার মতো হ্যান্ডসাম ছেলে কোনো মেয়েকে যদি পাত্তা দেয়, সে মেয়ে কি নালিশ করতে পারে?
কি বললি?
তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
একটা ভদ্র ঘরের মেয়ে রাস্তা দিয়ে যাবে আর সেই মেয়েটাকে তুই টোন কাটবি, আর সেই মেয়েটা খুশি হবে?
হ্যাঁ তো খুশি হবে না? অত সেজে কুজে ভালো ড্রেস পরে ওরা তো আমাদের মতো ছেলেদের কাছ থেকে এই ধরনের কমেন্ট শোনারই আশা করে।
মেয়েরা তোদের মতো ফালতু ছেলেদের টোন টিটকারি শোনার লেগে সাজে না।
তুমি কিছু জানো না আব্বা, ওরা আমাদের মতো ছেলেদের কাছ থেকে যত ওই ধরনের কথা শুনে ততই খুশি হয়।
সব মেয়ে সমান নয়, যেদিন সেরকম মেয়ের পাল্লায় পড়বি সেদিন মনে পড়বে আমার কথা।
হ্যাঁ, কি ফালতু বকে, মেয়ে দেখে নাকি টোন কাটলে বিরক্ত হয়, রাগ করে। হ্যাঁ,
ছেলেটা যে কবে মানুষ হবে।
আজকে রাস্তা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে রে।
ওই দেখো গুরু, একটা ময়না আসছে। হ্যাঁ,
আরে বাস, এ তো ময়না না রে, এ তো তোতা।
হুম, কি ফাঁকা আছো নাকি?
কি বললি?
আমরা তিনজনেই ফাঁকা আছি, তুমি কি ফাঁকা আছো নাকি? তাহলে চলো সিনেমা দেখে আসি। হ্যাঁ?
অসভ্য ছোট লোকের দল, মেয়েদেরকে এইভাবে টোট টিটকারি মেরে তোরা খুব মজা পাস না?
শুধু কি আমরাই মজা পাই, তোমরা মজা পাও না?
মজা পাই না মানে?
তোমরা তো এটাই চাও।
তোমরা সেজে গুজে বাড়ি থেকে বেরোবে আর আমাদের মতো হ্যান্ডসাম ছেলেরা তোমাদের দেখে কমেন্ট করবে, এটাই তো তোমরা চাও মামনি।
ভুল করছো তোমরা, মেয়েরা কখনোই এই ধরনের টোন টিটকারি শোনার জন্য রাস্তায় বেরোয় না, বরং আরো বিরক্ত হয়, অস্বস্তি লাগে আমাদের।
আরে বস, তাই নাকি? তা তো জানা ছিল না। তা কতটুকু বিরক্ত হয়েছে মামনি?
কুকুরের লেজ কোনোদিনও সোজা হবে না, অসভ্য ছোট লোকের দল।
মামনি তো রেগে গেছে রে।
এরকম একটা মেয়ে যদি আমার জীবনে আসতো তাহলে জীবনটাই পাল্টে যেত।
এ কি গুরু, প্রেমে পড়ে গেলে নাকি? আরে ওই দেখ ঘুরে আসছে, এ আবার কি জ্ঞান দেবে দেখ।
Hey handsome, are you single?
Me?
হ্যাঁ, তোমাকে বলছি।
একদম পা থেকে মাথা পর্যন্ত সিঙ্গেল। কি ব্যাপার মামনি, প্রপোজ করবে নাকি? তোরা যাবি এখান থেকে? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা, জিন্দগি।
দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা, জিন্দগি।
ওদের কথা কিছু মনে করবেন না। আপনি কিছু বলছিলেন?
ওই যে আপনি বললেন না আমার মতো একটা মেয়ে পেলে আপনার জীবনটা নাকি পাল্টেই যেত।
ও, ওই কথাটা আপনি শুনেছেন?
আপনি তো সোনার মতন করেই বলেছিলেন।
না মানে,
ঠিক আছে, আরও তো মানে মানে করতে হবে না।
আপনার নাম?
সব কথা কি এখানেই বলবেন?
মানে?
আপনি বেশ হ্যান্ডসাম, দেখতেও সুন্দর। কদিন থেকে আপনাকে লক্ষ্য করছি।
আপনি আমাকে লক্ষ্য করছেন, অথচ আমি আপনাকে দেখতেই পাইনি।
আপনি কি করে আমাকে দেখবেন? আমি তো রোজ টোটোতে যাই। আপনার সাথে আমি কথা বলবো বলে আজ হেঁটে যাচ্ছিলাম।
ও,
থাকুন, পরে কথা হবে।
কেন কাল কেন?
প্রথম পরিচয়ে সব কথা বলতে হয় না, তাই।
তাহলে কাল কখন কোথায় কিভাবে দেখা হবে?
কাল বিকাল 4টের সময় ত্রিকোণ পার্কে চলে আসবে, আমি তোমার অপেক্ষায় থাকবো।
ঠিক আছে, কাল 4টের আগে আমি পৌঁছে যাব। ইস,
কি ব্যাপার, অফিস টাইম কি পাল্টে গেল নাকি?
দেখো আব্বা, তোমার ধারণাটা যে ভুল সেটা প্রমাণ হয়ে গেছে।
তার মানে?
তুমি বলতে না মেয়েদের টোন টিটকারি কাটলে মেয়েরা বিরক্ত হয়, অখুশি হয়।
একদমই তাই।
তাই যদি হতো তাহলে এক সুন্দরী মেয়ে টোটো থেকে নেমে এসে আমাকে প্রপোজ করতো না।
হ্যাঁ, তাহলে তো বলতে হয় এখনকার মেয়েদের রুচি পাল্টে গেছে।
শুধু রুচি পাল্টায়নি আব্বা, তাদের চিন্তাধারাও পাল্টে গেছে।
তাই হয়তো হবে, কিন্তু এটা না হয় ভালো ছিল।
তাহলে কেমন হবে?
নম্রতা ভদ্রতা হলো মেয়েদের পোশাক, আর লজ্জা হলো অলংকার। আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আর ভালোবাসা দিয়ে পৃথিবীকে ভরিয়ে দেবে, এটাই হলো নারী।
কোথায় কোন যুগে পড়ে আছো আব্বা? এখনকার মেয়েরা চায় আমার মতো হ্যান্ডসাম ছেলেরা তাদের দেখে সিটি মারুক, বুঝলে?
আফসোস।
আমরা টোন কাটলে মেয়েরা আনন্দ পায়, মজা পায়। যে ছেলে মেয়েদের যত টোন কাটবে সে ছেলে তত ফেমাস। আজ আমাকেই দেখো না, একটা মেয়ে টোটো থেকে নেমে এসে আমাকে প্রপোজ করলো। <laughs>
Hi handsome.
এটা কি করছো তুমি?
কেন, আমার মতো এত একটা সুন্দরী মেয়েকে তোমার পছন্দ হচ্ছে না বুঝি?
তুমি আমাকে চেনো?
এতে চেনার কি আছে? তোমাকে দেখতে আমার ভালো লাগলো তাই অফার করলাম, ব্যাস মিটে গেল। এতে তো তোমার খুশি হওয়ার কথা।
যত সব বাজে মেয়ে, চেনা নাই জানা নাই, চলে এসেছে প্রেম করতে। 3:30 বাজছে, ও তো 4টেই আসবে বলেছে। একটু বসি।
কারোর অপেক্ষা করছো বুঝি?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের।
তা কই তোমার গার্লফ্রেন্ড?
তা জেনে তোমার লাভ কি? যাও তুমি কাজ করো গা, আমার বিরক্ত করো না, যাও।
তুমি কি বিরক্ত হচ্ছ?
তা বিরক্ত হবো না তো আনন্দ পাবো, যাও।
আমার মতো সুন্দর একটা মেয়ে তোমার সাথে যেচে কথা বলছে, তোমার তো আনন্দ পাওয়ারই কথা।
তুমি কি আমাকে সেই টাইপের ছেলে পেয়েছো নাকি? যাও তো, যাও।
হে সিঙ্গেল বয়, কখন এলে?
এই তো এক্ষুনি।
আমার মতো একটা স্মার্ট গার্ল তোমার পাশে এসে বসলো আর তুমি সরে যাচ্ছ?
না আসলে না।
কি আসলে আসলে করছো? আজকে আমাদের প্রথম দেখা, কাছে সরে এসো, দুজনে একসঙ্গে প্রেমের গল্প করি।
না না, আজ না, অন্যদিন দেখাবে, আজ আমি যাই। হ্যাঁ
কে কি, তুমি আজকালকার ছেলে হয়ে অত ঘাবড়ে যাচ্ছ কেন? বসো, আসো।
দেখো, সব ছেলের এক নয়, আর তোমার এরকম আচরণ আমার একদম ভালো লাগছে না।
এ কি কথা? তাহলে তুমি এত হ্যান্ডসাম হয়ে সেজে গুজে হেয়ার স্টাইল করে এখানে আসলে কেন?
সে তো আমি ফিটফাট থাকতে ভালোবাসি, তাই আমার সেজে কুজে থাকার সাথে তোমার এরকম আচরণের কি স্বাদ?
না, আমি ভাবলাম তুমি অত সেজে গুজে এসেছো আমার মতো সুন্দরী মেয়ের সঙ্গ পাওয়ার জন্য।
হ্যাঁ, আমি তোমার সঙ্গ পেতে চাই, তবে সেটা এইভাবে নয়, এটা তো অসভ্যতা।
ওহো, তুমি এখনকার ছেলে, এত স্মার্ট হয়ে এসেছো, আমি ভাবলাম তুমি আমার এই ব্যবহারই পছন্দ করবে।
বাহ, আমার ড্রেস দেখে আর আমাকে দেখেই বুঝে গেলে আমি কি পছন্দ করি আর কি পছন্দ করি না। বাহ।
হ্যাঁ, এখন সব ছেলেরাই তো এটাই চায়।
না, সবাই সেটা চায় না।
তাহলে তুমি বলো, তুমি এখানে কি করতে এসেছিলে? তুমি কি চাইছিলে?
আমি এখানে এসেছিলাম একে অপরকে জানতে, একে অপরের সাথে পরিচয় করতে।
হ্যাঁ, আমিও তো সেটাই চাইছি।
না, তুমি সেটা চাইছো না।
তাই নাকি?
হ্যাঁ তাই, আমি চললাম।
হাই হ্যান্ডসাম, কোথায় চললে?
এইরকম একটা বয়ফ্রেন্ড থাকলে জীবনটা পাল্টে যেত।
ঠিক বলেছিস।
অসভ্য।
ওরা যদি অসভ্য হয় তাহলে তুমি কি?
মানে?
এত অবাক হচ্ছ কেন?
কি বলতে চাও আমি তোমাদের মতো অসভ্য?
এই আয়নাতে ভালো করে দেখো, এখানে তোমার চেহারার মধ্যে আমাদের সবার চেহারা দেখতে পাবে।
এ কি?
তুমি কি মনে করো তোমার ব্যবহারে মেয়েরা খুশি হয়?
যে মেয়েকে তুমি চেনোই না সে কি চায় তুমি কি করে জানলে?
তোমাদের মতো কিছু বাজে ছেলেদের জন্য আমাদের মতো মেয়েরা বাড়ি থেকে বের হতে ভয় পায়।
মেয়েরা সাজতে ভালোবাসে ঠিকই, কিন্তু কে বলেছে তোমাদের মতো ছেলেদের কাছ থেকে এইরকম বাজে কমেন্ট শুনতে ভালোবাসে?
তোমরা কি ভেবেছো সিটি মারলেই মেয়েরা খুশি হয়? কখনোই খুশি হয় না, বরং বিরক্ত হয়।
আমি সব বুঝতে পেরেছি, আমার ভুল, আমি বুঝতে পেরেছি, আমার ভুল, আমার ভুল, আমার ভুল।
হ্যাঁ, তোমাকে বোঝানোর জন্যই আমাদের এই নাটক। আশা করি তুমি আর কোনোদিন মেয়েদের বিরক্ত করবে না।
হ্যাঁ, আজ তোমরা আমাকে চরম শিক্ষা দিলে।
সেদিন আমি ইচ্ছা করলে তোমাকে ঠাটিয়ে একটা চড় মারতে পারতাম, কিন্তু আমি জানতাম তাতে কোনো কাজ হবে না, তাই এইভাবে তোমাকে উচিত শিক্ষা দিলাম।
হ্যাঁ, আজ আমি উচিত শিক্ষাই পেয়েছি। আমি কথা দিলাম আর কখনো মেয়েদের অসম্মান করব না।
আব্বা, আমাকে ক্ষমা করে দাও, আজ আমি আমার সব ভুল বুঝতে পেরেছি।
আরে কাঁদছিস কেন? কি হয়েছে?
আজ পর্যন্ত মেয়েদের সাথে যে ব্যবহারটা আমি করেছি সেটা শুধু ভুল ছিল না, সেটা ছিল অন্যায়।
হ্যাঁ রে বাপ, পৃথিবীতে মেয়েদের মতো সহ্য করার ক্ষমতা, ভালোবাসার ক্ষমতা আর কারুর নাই। মেয়েরা হলো মায়ের জাত, এদেরকে সম্মান দিতে হয়।
তুমি ঠিক বলেছ আব্বা, আমি কথা দিচ্ছি আজ থেকে তুমি এক নতুন রকিকে পাবে।
সাবাস বেটা, তোর মতন ছেলে পেয়ে আমি গর্বিত। আয় আমার বুকে আয়।
রকি তো দেবদাস হয়ে গেছে রে।
তা যা বলেছিস।
হ্যালো মামনি, ফাঁকা আছো নাকি?
Hey handsome, are you single?
একদম সিঙ্গেল।
আমিও সিঙ্গেল। তাহলে এসো, কালকে বিকেল 4টের সময় ত্রিকোণ পার্কে দেখা হবে। বাই।
কালকে তো আমি 3:30 দিকে পৌঁছে যাবো।